পঞ্চায়েত প্রধান মানেই আমাদের চোখের সামনে ভেসে উঠবে একটা অদ্ভুত ছবি। পেল্লায় বাড়ি হবে তার, বিলাসবহুল জীবনযাপন হবে, তা কিন্তু নয়, তা মোটেই নয়। রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। কি একটু অবাক লাগছে শুনতে, কিন্তু এটাই দস্তুর। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদ। তার নেই কোনো আড়ম্বর, প্রাচুর্য। রোদে পুড়ে জলে ভিজে রাজমিস্ত্রির কাজ করে দিনের শেষে ৫০০ টাকা মজুরি পাই, তা নিয়েই জোটে রুটি রুজি।
মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল, আমাকে পাস করিয়ে নির্দল থেকে পাস করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার। আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার। আমি মোটামুটি ২০ বছর ধরে রাজনীতি করতাম। আগে ৫ বছর তৃণমূলের ট্রামে ছিলাম মেম্বার হয়ে, এবার উপপ্রধান হয়েছি এই ট্রামে। আমার মানে অভাব দূর করার জন্যেই আমি মানে নিজের পেশাকে ছাড়িনি এখনও। আমি রাজনীতি মানে রাজনীতি বলতে কি, আমি জনসাধারণের স্বার্থে, আমাকে জনসাধারণ যদি বলে আবার তারা, তা আমি দাঁড়াবো। জনসাধারণ আমাকে নিয়ে আসছে, আমি নিজে মানে রাজনীতি করতে চাই না, জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উপপ্রধান জুল মোহাম্মদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। তার দুই ছেলে আর এক মেয়ে রয়েছে। কাঁচা বাড়িতে বসবাস করেন তিনি, কিন্তু অপরের বাড়ি তৈরি করে দেন, সংসার তৈরি করে দেন। উপপ্রধান হওয়ার আগে ৫ বছর তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিল। গত পঞ্চায়েত ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে জোটের উপপ্রধান হন তিনি। তবে উপপ্রধান হওয়ার পরেও তার জীবনযাত্রা খুব একটা বদলায়নি। প্রতিদিন সকালে সাইকেল চেপে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শুনে নেন। এরপর রাজমিস্ত্রির কাজে চলে যান। সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে বাঁকা পথে উপার্জনের লেশমাত্র নেই এই উপপ্রধানের। তিনি সাধারণ জীবনযাপন করতে ভীষণ ভালোবাসেন। উপপ্রধান বলছেন, কোনোদিন কারোর কাছে হাত পাতিনি। পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে। মিস্ত্রির কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারবে না। এ হেন উপপ্রধানকে একটা স্যালুট দিতে হয় বই কি। আর Democratic Indians তাকেই আলাদা করে সম্মাননা জানাতে চায়। Democratic Indians.